আর আমাদের আজকের রান্না হবে আলু ভাজা। এই যে মোটা মোটা করে আলুগুলো কেটে নেওয়া হয়েছে। আমি খোসা সমেতই নিয়েছি, আমার সময় ছিল না। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। খোসাটা খুবই পাতলা, তাই আমি ছাড়াইনি। খুব ছোট ছোট আলুগুলো ছিল। আজকের আলু ভাজাটা হচ্ছে মাটির উনানে। এই যে কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হতে দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেওয়া হবে। তেলটা গরম হয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়নে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে অল্প অল্প করে আলু। আলুগুলো দিয়ে দেওয়া হলো। এরপর চলে আসলো নুন, এরপর চলে আসলো হলুদ গুঁড়ো, এরপর চলে গেল অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, কারণ শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য ছিল না, তাই লঙ্কার গুঁড়োটা দেওয়া হলো। সব কিছুকে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে। এবং আজকের আমাদের পুরো রান্নাটাই হচ্ছে মাটির উনানে। এই আলু ভাজাটা পুরোটাই হবে। আলু ভাজাটাকে এভাবে বারবার নাড়িয়ে চাড়িয়ে ভাজিয়ে নেওয়া হচ্ছে। বারে বারে থেকে থেকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি পরে পরে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। থেকে থেকে বারবার এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আলুটা কড়ার সঙ্গে না লেগে যায়, কারণ কাঠের আগুন তো সে কারণে বোঝাই যাচ্ছে। আলুটা খুব সুন্দর একটা কালারও এসেছে। আমরা শুনেছি কাঠের জালের খাবার খেতে খুবই সুস্বাদু হয়। আলু ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবারে নামিয়ে নেওয়া হবে। আমাদের আলু ভাজাটা হয়ে গেছে। চাইলে আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, এমনকি শুধুও খেতে পারেন। মুড়ির সঙ্গেও দিতে পারেন, ভাতের সঙ্গেও দিতে পারেন, রুটির সঙ্গেও দিতে পারেন, পরোটার সঙ্গেও দিতে পারেন। খুব সুন্দর লাগছে। চাইলে হালকা ধনেপাতা একটু ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে।